ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি আবারও জেগে উঠেছে। দীর্ঘদিন পর সম্ভাবনা দেখা দিয়েছে নতুন এক ডাকসু নির্বাচনের। ধারণা করা হচ্ছে এটি হতে যাচ্ছে ঢাবির ইতিহাসে অন্যতম প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচন। কারণ এবার নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন এমন এক ঝাঁক ছাত্রনেতা যারা মেধা, সাহস এবং অভিজ্ঞতার দিক দিয়ে নিঃসন্দেহে হেভিওয়েট। তবে সব আলোচনার কেন্দ্রবিন্দুতে এখন দুজন, ছাত্র শিবিরের সাদিক কায়েম এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ওমামা ফাতেমা। ডাকসু নির্বাচনের মাঠ এখনও পুরোপুরি প্রস্তুত হয়নি। গঠনতন্ত্র এবং নির্বাচন কমিশন গঠনের কাজ চলমান। তবে সেই আনুষ্ঠানিকতা শেষ হওয়ার আগেই বিশ্ববিদ্যালয় চত্বরে শুরু হয়ে গেছে জল্পনা কল্পনা আর গুঞ্জনের ঝড়। কে হবেন ভিপি, কে দখল করবেন সাধারণ সম্পাদক পদের চেয়ারে? প্রশ্নের উত্তরে ঘুরে ফিরে যে দুটি নাম উচ্চারিত হচ্ছে তা হল সাদিক কায়েম এবং ওমামা ফাতেমা। সাদিক কায়েমের পরিচয় শুধু ছাত্র শিবিরের একজন সক্রিয় নেতা হিসেবে নয়, বরং তিনি হচ্ছেন ইসলামী ছাত্র শিবিরের একটি পূর্ণাঙ্গ ইনক্লুসিভ প্যানেল এর রূপকারও। সম্প্রতি এক সাক্ষাৎকারে তিনি জানিয়েছেন, এবারের ডাকসু নির্বাচনে ছাত্রশিবির পূর্ণাঙ্গ প্যানেল নিয়ে অংশগ্রহণ করবে। সেখানে থাকবে নারী শিক্ষার্থীদের জন্য বরাদ্দ জায়গা, থাকবে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তারা প্যানেলে রাখবেন শুধুমাত্র নিয়মিত শিক্ষার্থীদের। শিবিরের প্যানেল নাকি এবারে বড় চমক হতে যাচ্ছে, যার আভাস দিয়েই রেখেছেন সাদিক। অন্যদিকে দাঁড়িয়ে থাকা আরেকটি শক্ত নাম ওমামা ফাতেমা, যিনি শুধু একজন ছাত্রনেত্রী নন, বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র, বৈধ সিটি আমার অধিকার প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা এবং সবচেয়ে বড় কথা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে নারী নেতৃত্বের প্রতীক হয়ে উঠেছেন। প্রাণরসায়ন ও অনুপ্রাণ বিজ্ঞান বিভাগের দু হাজার আঠারো উনিশ সেশনের শিক্ষার্থী ওমামা ফাতেমা এর আগে ছাত্র ফেডারেশনের ঢাবি শাখার সাধারণ সম্পাদক ছিলেন। সর্বশেষ ডাকসু নির্বাচনে সুফিয়া কামাল হলের প্যানেলেও প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। ওমামা শুধু মিছিল আর বক্তৃতা করেননি, তিনি মাঠে থেকেছেন। গেস্টরুম সংস্কৃতির বিরুদ্ধে ছাত্রলীগের বিরুদ্ধে দাঁড়ানো আন্দোলনের মুখ হয়ে ওঠেন তিনি। গড়ে তুলেছেন জনমত, নেতৃত্ব দিয়েছেন মেয়েদের অংশগ্রহণ বাড়াতে জুলাই অভ্যুত্থানেও। আন্তর্জাতিক খ্যাতিও অর্জন করেন যখন তিনি মেডলিন অলব্রাইট অ্যাওয়ার্ড প্রত্যাখ্যান করেন এবং সমালোচনার ঝুঁকি নিয়েও নিজের অবস্থানে অনড় থাকেন। তবে এই দুই শক্ত প্রার্থীর পাশাপাশি ডাকসু নির্বাচনে অংশ নিতে যাচ্ছেন আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ ছাত্রনেতা। ছাত্রদলের ঢাবি শাখার দপ্তর সম্পাদক মল্লিক ওয়াসিউদ্দিন তামিম, কবি জসিমউদ্দিন হলের প্রচার সম্পাদক তানভীর বারী হামিম, গণতান্ত্রিক ছাত্র সংসদের আহ্বায়ক আব্দুল কাদের, ছাত্র অধিকার পরিষদের সভাপতি বিন ইয়ামিন মোল্লা, ইসলামী ছাত্র আন্দোলনের মারজান, ছাত্রশিবির ঢাবির সভাপতি এস এম ফরহাদ এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মহিউদ্দিন খান। সবার অংশগ্রহণ মিলিয়ে ডাকসু নির্বাচনের মাঠ হবে ভীষণ প্রতিযোগিতাপূর্ণ। তবুও আলোচনার কেন্দ্রে বারবার ফিরে আসে সেই দুই নাম, সাদিক কায়েম এবং ওমামা ফাতেমা। তারা দুইজন যেন হয়ে উঠেছেন এই নির্বাচনের দুই মেরু। একজন ইসলামী আদর্শে বিশ্বাসী সংগঠনের আধুনিক মুখ, অন্যজন প্রগতিশীলতা, সমতার লড়াই এবং নারীর প্রতিনিধিত্বের প্রতীক। একদিকে সংগঠিত কাঠামো ও দীর্ঘমেয়াদী প্রস্তুতি, অন্যদিকে গণ আন্দোলন থেকে উঠে আসা জনপ্রিয়তা আর আদর্শিক দৃঢ়তা। সব মিলিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর এই নির্বাচনে এক নতুন ধরনের উত্তেজনার অপেক্ষায়। কার প্যানেল হবে শক্তিশালী, কে পারবেন বেশি সমর্থন টানতে, আর কে শেষ পর্যন্ত গলায় জয়ের মালা পরবেন, সব প্রশ্নের উত্তর সময়ই দেবে। তবে একটি বিষয় এখনই পরিষ্কার, ডাকসু নির্বাচন হতে যাচ্ছে ইতিহাসের অন্যতম উত্তাল আর সাসপেন্সপূর্ণ এক অধ্যায়।